Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমরা বলছি যে জীবনটা একটা মহাকাব্য, বেঁচে থাকাই সৌভাগ্য। আমার পাশে অনেক কিছু দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আমাদের শ্বসন শ্বসনতন্ত্র, রেসপিরেটরি সিস্টেম, এখানে আমাদের কঙ্কাল, এখানে আমাদের ইয়োগা বা মেডি ইয়োগা মেডিটেশন বা ব্যায়াম, ব্যায়ামের বিষয়ে কিছু কথাবার্তা, ব্যায়ামের এখানে আমাদের নিউরো নিউরো সায়েন্স, আমাদের ব্রেন কীভাবে তৈরি, আমাদের চেতনা কীভাবে কাজ করে, এই বিষয় আছে। এখানে ডব্লিউএইচওর চার্ট আছে, মেন্টাল হেলথ ইস্যু, এখানে অনেক ম্যাটেরিয়ালস আমার এখানে আজকে আছে। তো আজকের এই যে আমরা বলছি যে জীবনটা একটা মহাকাব্য, বেঁচে থাকাটা হচ্ছে যে কি সৌভাগ্য। তো কেন আসলে জীবনটা মহাকাব্য এবং বেঁচে থাকা সৌভাগ্য? যদি আমরা একটু ইয়ের দিকে তাকাই যে এবছর এই দু হাজার চব্বিশ সাল বা পঁচিশ সালের দিকে তাকাই, তো আমরা দেখতে পাবো দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় মারা গেছে সাত হাজার দুইশো চুরানব্বই জন, সাত হাজার দুইশো চুরানব্বই জন। এবং তার পাশাপাশি যদি আমরা দেখি দুই হাজার চব্বিশ সালে কত, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের এই ষোলো মাসে মারা গেছে এগারো হাজার ছয়শো ছেচল্লিশ জন এবং রেল দুর্ঘটনায় নয় মাসে মারা গেছে তিনশো পঞ্চান্ন জন। এবং দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসের রোড সেফটি ফাউন্ডেশনের রিপোর্টে দেখেছেন যে প্রায় পাঁচশো সাতাশিটি সড়ক দুর্ঘটনায় ছয়শো চারজন মারা যান এবং সেখানে দুইশো তেত্রিশ জন মোটর সাইকেলে। তো মোটর সাইকেল যারা চালাবেন অবশ্যই তারা কি সাবধানে চালাবেন। তারপরে আমরা যদি দেখি যে এবছরেই এই এপ্রিল মাসে তো আমাদের ঈদুল ফিতর ছিল, ঈদুল ফিতরের এগারো দিনের সড়ক দুর্ঘটনায় মারা যায় দুইশো উনপঞ্চাশ জন। হ্যাঁ, এবং হচ্ছে যে খুবই মানে খুবই দুঃখজনক যে পনেরো দিনে দু হাজার চব্বিশ সালের পনেরো দিনে তিনশো আটান্নটি সড়ক দুর্ঘটনায় তিনশো সাতষট্টি জন নিহত হয়। এবং আমরা দেখি যে এবছরেই এবছরে দুই হাজার পঁচিশ সালের এবছরেই চট্টগ্রাম এবং কক্সবাজার মহাসড়কের দুই দিনে এক লোহাগড়ায় আর কি দুই দিনে তিনটি সড়ক দুর্ঘটনায় একই পরিবারে পনেরো জন নিহত হয়। ইভেন আজকেই আজকেও আমরা দেখলাম যে একই পরিবারে কতজন সাত আটজন মারা গেছে। তো এই যে আসলে জীবন জীবন নিয়ে আমরা যে ভাবি যে আমরা অসুস্থ, আমার সমস্যা অনেক, এই জীবনকে আমরা আনন্দ আনন্দভাবে উপভোগ করা বা জীবনের ভালো দিকগুলো আমরা রোমন্থন করতে পারি না, বা জীবনটাকে কীভাবে যাপিত করব। এই যে আমাদের শরীর, এটা অসুখ বিসুখ তো স্বাভাবিক ব্যাপার, মানুষের হবেই, কিন্তু সুস্থ জীবন আমাদের সবার কাম্য। বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে যে একটা মানুষ যে অক্সিজেন গ্রহণ করে, এই অক্সিজেন শরীরের নিউরো ট্রান্সমিটার হিসেবে বা শরীরে আমাদেরকে সুখ দিচ্ছে। কখনো কখনো এই অক্সিজেন এড্রিনালিন হরমোনের মাধ্যমে আতঙ্ক সৃষ্টি করছে এখানে। কখনো কখনো অক্সিজেন গ্লুকোজ হয়ে আমাদের কি খাবার তৈরি করছে, ব্রেনের সেলের খাবার তৈরি করছে। কখনো কখনো অক্সিজেন শ্বেত রক্তকণিকার সাথে ব্যাকটেরিয়াকে, লোহিত রক্তকণিকার সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়াকে প্রতিহত করছে। এই যে একই অক্সিজেন বাতাস এই বিভিন্ন কাজ করতেছে, এই অক্সিজেন গ্রহণ করাটা এটা আমাদের নিজস্ব ওপর। দেখেন আমাদের এই শরীরটা, শরীরের মধ্যে মারাত্মক কিছু পরিবর্তন হয়। যেমন এখানে বলছে আমাদের পাকস্থলী আছে, পাকস্থলীর আস্তর কি পাঁচ দিনে পরিবর্তন হয়ে যায়। আমাদের শরীরের ত্বক যে আছে, এই ত্বক পাঁচ সপ্তাহে পরিবর্তন হয়ে যায়। রক্তের লোহিত কণিকা চার মাস পর পর বদলে যায়। আমাদের হাড়ের সেল প্রতি তিন মাস পর পর বদলে যায়। লিভারের সেল হয়তো সময় লাগে, ব্রেনের সেল বদলায় না। কিন্তু এখানে মজাদার এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে যে ব্রেনের সেল না বদলালেও এমিল কুয়েল ইন এই বইটা লিখছেন যে self mastering by auto suggestion. ব্রেনের সেল না বদলায়ও বদলালেও আমাদের চেতনা, আমাদের ভাবনা এটা বাস্তবতা তৈরি করে। এ বলা হচ্ছে যে মানুষের শক্তি আসলে দেহে না, আমাদের মানুষের শক্তি হচ্ছে চেতনা বা তার মনোভাব, তার মনোবলটা কি। এরকম ঘটনা ঘটছে, এরকম একটা উদাহরণ এখানে দেওয়া হয়েছে যে ওয়াইল্ড হর্স থিওরি। কোনো একটা ঘটনা ঘটলো, মানে কোনো একটা আপনাকে কেউ ধম মানে কোনো একটা ধমক দিল বা কোনো একটা ভয় দিল আপনাকে, ভয়টার ঘটনাটা হয়তো টেন পার্সেন্ট, কিন্তু ঘটনাটা শুনে আপনি আতঙ্কিত হয়ে গেলেন, আপনি ভয় পেয়ে গেলেন, আপনি হচ্ছে যে নিয়ন্ত্রণ করতে পারছেন মানে আরে সেন্সলেস হয়ে গেলেন, আপনার উচ্চ রক্তচাপ বেড়ে গেল, আপনার অসুস্থতা বেড়ে গেল, আপনার প্যানিক অ্যাটাক হলো। এই যে ঘটনা টেন পার্সেন্ট, কিন্তু প্রতিক্রিয়া হচ্ছে যে নব্বই পার্সেন্ট। তো বিজ্ঞানীরা এটাই বলছে যে আমাদের যত রোগ হচ্ছে, এই রোগগুলো অধিকাংশ রোগ হচ্ছে মনের মধ্যে এবং হচ্ছে যে ব্রেইনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, সাইকোসোমাটিক, মনোদৈহিক। এই রোগগুলো থেকে আমরা যদি ভালো রাখতে চাই বা ভালো থাকতে চাই, তাহলে মনোবলকে দৃঢ় থাকতে হবে।